হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ আমাদের জীবনের অনেক খুশির একটা দিন। অলরেডি যারা ভিডিওর টাইটেল দেখে নিয়েছো বা যারা আমার ফেসবুকে জয়েন আছো তারা এ সম্পর্কে অবগত হয়েছো। তারপরেও ছবি তো আর মনের সব অনুভূতি প্রকাশ করতে পারে না, তাই ভাবলাম এই খুশির সংবাদটা একটা ভিডিও আকারেই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো সবটা তোমাদের জানাতে পারলে আমার যেমন ভালো লাগবে, আশা করি সবটা জানার পরও তোমাদের অনেক ভালো লাগবে। তবে ভিডিও শুরুতেই সবার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ কেউ কোনো নেগেটিভ কমেন্ট করবে না, কারণ এই খুশির দিনে তোমাদের যদি নেগেটিভ কমেন্ট আমাকে অনেকটাই কিন্তু হতাশ করে দেয়। আশা করি আমার প্রিয় বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আত্মীয় স্বজন যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবে আমার এই অনুরোধটি রাখবে। তো চলো সেই কামনায় আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে বছর কয়েক আগে মিরপুর 12-তে আমরা স্বপ্ননগরে একটা ফ্ল্যাটের জন্য লটারির আবেদন করেছিলাম, আর সৃষ্টিকর্তার কৃপায় ফ্ল্যাটটা আমরা পেয়েও যাই। তো যখন ফ্ল্যাটটা পেয়েছিলাম তখন সেখানে জমি ছাড়া আর কিচ্ছু ছিল না। এরপর অনেক বছর কেটে গেছে, আর তোমরা তো জানোই যে বিল্ডিংয়ের কাজ উঠতে শুরু করেছিল। তারপর আমরা বেশ কয়েকবার মাঝে মাঝে গিয়ে একটু দেখেও এসেছিলাম। তো আজকে ফাইনালি আমাদের ফোন দিয়েছে যে ফ্ল্যাটটা মোটামুটি একদম রেডি, তো এখন ভাড়া বা আমরা চাইলে উঠতে পারবো। তো আমরা আজকে ফ্ল্যাটের চাবিটা হাতে পাবো, তো এটাই হচ্ছে খুশির খবরটা। তো যার জন্য আমি রেডি হয়ে চলে যাব হচ্ছে ফার্স্টে আমার বরের হসপিটালে, ওখান থেকে ওকে তুলে নিয়ে তারপর আমরা একসাথে ওখানে যাব। তো এই যে দেখো, যাওয়ার আগে মনটা একটু খারাপ হয়ে গেল, দেখলাম যে ড্রাইভার গাড়িটা ঠিকমতো পরিষ্কারও করেনি, ঠিকমতো মোছেও নি। তো ওকে হালকা একটু বললাম যে তুমি যদি গাড়িটা এইভাবে করে রাখো তাহলে কিভাবে হবে, আমরা তো আর গাড়ি দেখিও না আর পরিষ্কারও করি না, এটা তো তোমার দায়িত্ব, তোমার কাজ। তো যাই হোক, একটা শুভ কাজে যাচ্ছি সেজন্য আর ওকে তেমন কিছু বললাম না, বাট আমার একটু মনে মনে খুব মন খারাপ হচ্ছিল। তো যাই হোক, ওকে বললাম যে উপর দিয়ে কোনো রকম একটু গাড়িটা মুছে নাও, তারপরেই চল আমরা রওনা দিব।
তো এই তো আমি আমার হাজব্যান্ডের হসপিটাল থেকে ওকে পিক আপ করে নিয়েছি, এখন দুজনে একসাথে করে যাব। তো আমরা ফার্স্টে যাব হচ্ছে জাতীয় গৃহায়নের যে কার্যালয়, প্রথমে সেই অফিসে যাব, তারপরে ওখান থেকে অফিসিয়াল কিছু কাজ বাজ আছে তো সেগুলো সেরে তারপর আমরা ফ্ল্যাটে যাব। আর এই যে দেখো মিরপুর আসার পর দেখলাম মিরপুরের যে রাস্তা সেটা হচ্ছে একদম পানির তলে, এটা দেখলাম মিরপুর 10-এ। আর এখানের সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে আমার এই বাচ্চাগুলো, দেখো ওরা হচ্ছে এই পানিতেই মাছ ধরতেছিল, তো এটা খুব ইন্টারেস্টিং লেগেছে। তবে গাড়িটা যেহেতু চলা শুরু করে দিয়েছিল আমি পুরোটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা অবশেষে চলে এসেছি এই যে মিরপুরের গৃহায়ন যে কর্তৃপক্ষ সেখানে। এটাই হচ্ছে সেই অফিসটা। চলো অফিসের ভিতরে একটু যাওয়া যাক। অফিসে ঢুকে জানতে পারলাম যে আমরা মোটামুটি লাস্টের দিকেই সবাই মোটামুটি চাবি নিয়ে নিয়েছে, তো আমরা এখনও যেহেতু নেইনি এই জন্য আমাদের অফিস থেকে ফোন দিয়েছিল যে আপনারা এসে চাবিটা নিয়ে যান। আর আমাদের মতো এই যে এই ভদ্রলোক আর ভদ্রমহিলা ওনারাও প্রায় আমাদের মতোই, ওনারাও হয়তো জমি জায়গা এসব ব্যাপারে একটু উদাসীন বেশি বা হয়তো ব্যস্ততার কারণে আসতে পারেনি। ওনাদের সাথে পরিচয় হলো, ওনারাও আজও আমাদের মতো চাবি নিতে এসেছে। তো যাই হোক, ওনারা চলে যাওয়ার পর আমাদের হচ্ছে এরকম চা দেওয়া হলো। তো আমি ফার্স্টে বুঝতেছিলাম না যে ওনাদের তো চা দেয়নি, তাহলে আমাদের কেন চা দিল। তারপরে যাই হোক অফিসিয়াল যে কাজবাজ সেগুলো সারার পর আমি বুঝতে পেরেছি যে আমার হাজব্যান্ড ডক্টর, ও যেহেতু dhaka মেডিকেলে আছে, তো যার জন্য ওনারা একটু এক্সট্রা খাতির যত্ন করলো। এই সেই আনন্দঘন মুহূর্তটা যখন থেকে আমিও বলতে পারবো যে ঢাকার বুকে এখন থেকে আমিও একটা ফ্ল্যাটের মালিক হলাম। ফ্ল্যাটটা অবশ্যই যদিও আমাদের দুজনারই, তারপরেও ফ্ল্যাটটা আসলে হাজব্যান্ড আমার নামেই কিনেছিল, তো এজন্য আমাকে এই সইটা দিতে হচ্ছে। তো এতদিন আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলতো যে তোমার ফ্ল্যাট, তোমার ফ্ল্যাট, তোমার ফ্ল্যাট। তো এতদিন না ওরকম একটা যে আমার নিজের ফ্ল্যাট বা ওরকম কোনো অনুভূতি আমার ভিতরে কাজ করেনি। তো আজ কেন জানি মনে হচ্ছিল যে না, আমার হাজব্যান্ড সত্যিই আমাকে বড় কিছু একটা গিফট করেছে, এখন আমি একটা ফ্ল্যাটের মালিক, ঢাকার বুকে এক টুকরা জমির মালিক আমি। তো এটা আমার ভাবতেই আসলে খুব ভালো লাগছিল। তো এই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না, তবে এটুকু বলতে পারি যে যেটা পেয়েছি এবং যেটা পেতে চলেছি সেটা ভীষণই আনন্দের। অফিসিয়াল কাজ কমপ্লিট করে আমরা এখন ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তো যতই সামনে এগোচ্ছি ততই যেন আমার বুকের হৃদয় স্পন্দন বেড়েই চলেছে, সব কিছু যেন স্বপ্নের মতো লাগছে। আসলে আমি কোনোদিনই ভাবিনি যে আমার কোনো একদিন বাড়ি হবে, গাড়ি হবে বা ফ্ল্যাট হবে। তো এর সবটাই সম্ভব হয়েছে আসলে আমার হাজব্যান্ডের জন্য, আর অবশ্যই হয়তো ঈশ্বরও চেয়েছে, সেজন্যই আজ এই পর্যায়ে আমি দাঁড়িয়ে আছি। তো আমার আসলে সবসময় একটা ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল যে তিনি আমার সাথে যা করবেন সব ভালোর জন্যই করবেন, আর হয়তো এগুলোই তার ফলস্বরূপ।
আমাদের এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটার নাম হচ্ছে স্বপ্ননগর। যে ভবনগুলো দেখতে পাচ্ছ এর এক একটা ভবন হচ্ছে 14 তলা করে। তো 14 তলা ফ্লোরের মোট 13টা ফ্লোরে হচ্ছে তোমার 8টা করে ফ্ল্যাট এখানে আছে, যার একটা ফ্ল্যাট এখন থেকে হচ্ছে আমাদের। তো এটা হচ্ছে দুইটা ফেজ আছে এখানে, তো এক একটা ফেজে মোট 25টা করে বিল্ডিং আছে। তো এটা হচ্ছে ফার্স্ট ফেজের, তো ফার্স্ট ফেজ একদম কমপ্লিট। তো এরপরেই হচ্ছে সেকেন্ড ফেজ। তো আমাদের হচ্ছে সেকেন্ড ফেজে। তো সেকেন্ড ফেজে কিছু কাজ এখনও বাকি আছে, সমস্ত কাজ এখনও কমপ্লিট হয়নি। হ্যাঁ, তবে ফ্ল্যাটগুলো কমপ্লিট হয়ে গেছে। বাইরে যে ডেকোরেশন, তারপরে হচ্ছে মাঠের কাজ, গাছপালার এই যে কাজগুলো, তো এগুলো এখনও ইনকমপ্লিট আছে। তো ফ্ল্যাটগুলো যেহেতু হয়ে গেছে, তো ফ্ল্যাটগুলো সবাইকে হ্যান্ড ওভার দিচ্ছে। আর এর মাঝামাঝি যে সৌন্দর্য বর্ধনের কাজগুলো সেগুলো কিন্তু চলছে। তো আমাদের এই যে সেকেন্ড ফেজটা, এগুলো দেখো, এই যে ফ্ল্যাটগুলো কিন্তু একদম কমপ্লিট। কতগুলো ফ্ল্যাটে কিন্তু মানে উঠেও গেছে মানুষজন। তো যাই হোক, একটু একটু করে এই যে আমার ফ্ল্যাটের কাছাকাছি চলে আসলাম। এই যে হচ্ছে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের পাঁচতলাতেই হচ্ছে আমার ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ফ্ল্যাটে গিয়ে তোমাদের দেখাবো, যেটা দেখলে তোমরা একদম, আমার তো মন খুশি হয়ে গেছেই, সাথে তোমাদেরও মন খুশি হয়ে যাবে। এটা একটু পরে বলছি, তার আগে চলো ভিতরে ঢুকে নেই। যার যার চিন্তা তার তার কাছে। গাড়ি থেকে নেমেই আগে আমার ড্রাইভার নেমে ওর স্যারকে বলতেছে যে স্যার আপনার ফ্ল্যাট পরে, আগে হচ্ছে আমার গাড়ির পার্কিং কোথায় সেটা আগে আমাকে দেখান। তো ও আর ওর স্যার মিলে সেটাই আর কি দেখছিল। আর এদিকে দেখো আমরা হচ্ছে আমাদের চাবিটা হ্যান্ডওভার নিতে এসেছি। তো চাবিটা মেইনলি নিয়ে তারপরেই হচ্ছে আমরা আমাদের ফ্ল্যাটে যাব। তো যেহেতু ফ্ল্যাটটা আমার নামে, তো চাবিটা আমার হাতে লোকটা দিল, আর আমি আমার হাজব্যান্ডের হাতে হ্যান্ড ওভার করলাম, কারণ তার জন্যই সব কিছু, বা এগুলো তো তারই সব।
আমি ফোন দিয়েছিলাম ভাড়ার জন্য, ফোন দিয়েছিলাম তো ভাড়াটিয়া কি, হ্যাঁ ভাড়াটিয়া তখন কি আমার কাছে উপস্থিত ছিল, ওর পছন্দ ছিল এটা নেওয়ার জন্য।
আমাদের ফ্ল্যাটের ডিমান্ড অনেক,
আমি ফোন দিয়েছিলাম।
না, আমাদের ইয়া ভিউটা ভালো আছে তো, সেরামিকের পাশে।
আপাতত 30-এর নিচে আমি নামবো না, ঠিক আছে, গ্যারেজ সহ
না, 30 পাবেন না,
কয়েকদিন একটু দেখুক,
একটু দেখি।
দেখেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
না, ফ্ল্যাট দেখে অনেক।
তারপরে হইলে।
তোমাদের জন্য ওখানে একটু রিয়েল ভয়েস রেখে দিলাম, কারণ তোমাদের একটু শোনানোর জন্য যে এই যে ম্যানেজারটা, তিনি কিন্তু বারবার আমাকে মানে বলছিলেন যে এই ফ্ল্যাটটা কিন্তু অনেকেই দেখে গেছে এবং নেওয়ার জন্যই হচ্ছে আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছিল। তো উনি কেন জানি বারবার বলছে যে এটা 28-29 হলে আপনি ভালো পাবেন বা এটা আপনার এমনি ভাড়া হয়ে যাবে। তো আমি ওনাকে বলছিলাম যে না না, আপাতত 30-এর নিচে আমি নামবই না, কারণ আমি বুঝে গেছিলাম যে আমার ফ্ল্যাটটা নেওয়ার জন্য অনেকেই আগ্রহী। তাছাড়া আমি এখান থেকে আগেই খবর পেয়েছি যে এখানে মোটামুটি 4-5 তলার উপরে যে ফ্ল্যাটগুলো সেগুলো মোটামুটি 30-32 এই রেঞ্জে আর কি ভাড়া হচ্ছে। কিন্তু আমার যতদূর বুঝতে পেরেছি যে ওনার কেউ কোনো রিলেটিভস বা ওনার হয়তো পছন্দ ফ্ল্যাটটা, তো এরকম কাউকে উনি ফ্ল্যাটটা দিতে চায়, তো যার জন্য আমাকে উনি বারবার হচ্ছে কনভিন্স করার চেষ্টা করতেছিল। তো যাই হোক, ফ্ল্যাট যেহেতু নতুন, ফ্ল্যাটে কিন্তু এখনও অনেক ধুলাবালি ময়লা আছে, এগুলো এখনও পরিষ্কার করা হয়নি। তবে আমার ফ্ল্যাটের সবচেয়ে যে ইন্টারেস্টিং ব্যাপার, যেটা তোমাদের আমি আগেই বলে রেখেছিলাম, এই হচ্ছে সেই ব্যাপারটা। আমার ফ্ল্যাটটা পড়ছে হচ্ছে এইটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিরামিক্সের বন। এখানে কিন্তু আর কোনো দিন কিচ্ছু হবে না, এরকম এই বনটা কিন্তু হাজার হাজার বছর ধরে এরকম করেই আছে। তো এখানে কিন্তু কিছু হওয়ার সম্ভাবনা নাই। আর এই যে যে মানে পানিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু একটা লেক যাবে এখান দিয়ে, এবং লেকে দুই পার বাঁধা থাকবে। আর এখানে আমার দেখো এই যে ব্যালকনিটা, মাস্টার বেডরুমের ব্যালকনি, এখানে বসলে কিন্তু একদম ডান পাশে, মানে তুমি যেদিকে তাকাবা চোখ জুড়ায় যাবে তোমার হচ্ছে এই বন দেখে, এবং ওখান থেকে তো আকাশ দেখা যায়। আর এই বাম পাশ দিয়ে ওই যে মাঠটা, মাঠের একটা সাইড দেখা যাবে। আর আমার সামনেই যে আরেকটা বিল্ডিং এখনও কমপ্লিট হয়নি, এটা একটু ঝামেলার জন্য দেরি হয়ে গেছে, বিল্ডিংটা কমপ্লিট করবে। তো যাই হোক, এই যে দেখো যে বারান্দাটার কথা বলছিলাম, এটাই হচ্ছে আমার এই বাসাটার মেইন আকর্ষণ। তো এটার জন্য দেখা যায় কি যে ভাড়াটাও আমি একটু বেশি পাবো, কারণ এরকম একটা ভিউ, এরকম একটা সুন্দর দৃশ্য এখানে বসে দেখা যাবে। এবং এটা কিন্তু এই যে এই সামনে যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দক্ষিণমুখী, মানে আমার ব্যালকনিটা বা বাসাটা হচ্ছে দক্ষিণমুখী। তো যার জন্য সবসময় বাতাস কিন্তু আছেই, মানে বাতাসের কোনো কমতি হবে না। আর এখানে না মানে তোমাকে এখন অরিজিনাল সাউন্ড আমি শোনাতে পারছি না, এখানে হচ্ছে তোমার মানে পাখির কিন্তু কিচিরমিচির একটা শব্দ সবসময় কানে আসে, বিশেষ করে সকালবেলা। আর আমি আমার বাসায় যেটা আমি সবচেয়ে মানে ফিল করি যে আমি একটু আকাশ দেখতে পারি না, এখানে কিন্তু সেই সমস্যাটা নাই। আর ওই ম্যানেজার আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে এখানে ওয়াকিং ওয়ে হবে, তারপরে হচ্ছে গাছপালা লাগিয়ে মানে ডেকোরেশন করা হবে, তো এরকম আর কি অনেক কিছু। তো এই যে আমরা বাথরুমের কল, তারপরে সব কিছু আমার ড্রাইভার আর আমার হাজব্যান্ড সব কিছু মানে চেক করে করে দেখছিল। তো ওরা দেখার পরেও তারপরে আমি আবার ডাবল চেক করছিলাম যে না সব কিছু ঠিকঠাক আছে কি না। তো দেখলাম যে না, মোটামুটি যে জিনিসগুলো ওরা দিয়েছে একেবারে খারাপ দেয়নি, মিডিয়াম দিয়েছে, বলবো না যে খুব ভালো দিয়েছে সেটা না, মিডিয়াম সব কিছুই দিয়েছে। তো যাই হোক, যদি এখন ভাড়া দিয়ে দিই তাহলে তো এরকমই থাকবে, তেমন কোনো কাজ এখানে আর করবো না। টুকিটাকি কাজ আছে, যেমন পর্দার যে স্ট্যান্ডগুলো সেগুলো লাগানো লাগবে, আর রান্নাঘরে হয়তো একটু বক্স করে দিব, এরকম ছোটোখাটো অল্প যে কাজগুলো সেইগুলো করব, আর তেমন বেশি কিছু কাজ করব না। তবে কখনো যদি নিজেরা যাই বা নিজেদের যদি ওখানে যাওয়ার হয় তবে অবশ্যই ওখানে মানে ডেকোরেশন করেই তারপরে উঠবো। তো যদি কখনো সেটা হয় তো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো আসলে বাসা তো আর তেমন দেখানোর কিছু নাই, তবে আমার বাসার আরেকটা ভালো জিনিস আছে যে এই যে আমার বাসার পাশেই হচ্ছে তোমার সিঁড়ি। তো যখন যদি কখনো যদি ভূমিকম্প হয় বা কখনো যদি কোনো ঝামেলা হয় তাহলে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়া যাবে। আর এই যে দেখো বাসার সামনে কিন্তু এরকম বড় কিন্তু বারান্দা আছে, তো এই বারান্দায় কিন্তু বাচ্চারা সাইকেল চালাতে পারবে বা খেলতে পারবে বা জুতার র্যাক বা ফুলের টপ টপ রাখতে কিন্তু কোনো সমস্যাই হবে না। বাসাটার কোনো দিকেই কোনো সমস্যা নেই, তবে সবচেয়ে সমস্যা আমার কাছে এটা মনে হয়েছে বাসাটা হচ্ছে 1545 স্কোয়ার ফিট, তবে বাহিরে এত জায়গা ওরা রেখেছে, বাসার ভিতরে সম্ভবত 1300 ফিট আছে, মানে 200-250 ফিটই কিন্তু উধাও হয়ে গেছে। তো এইটা একটা সমস্যা বাসার ভিতরে। আমি এখন যে বাসাটায় থাকি, তোমরা যারা অনেক আগে থেকে আমার ভিডিওটা দেখেছো তারা তো জানোই যে আমার বাসাটা মোটামুটি 2000 স্কোয়ার ফিটের। তো আমার বাসাটা অনেক বড়, সেখানে 1300 স্কোয়ার ফিট, এখানে এসে আমি কিভাবে অ্যাডজাস্ট করব, তো এইটা একটা আর কি ঝামেলার বিষয়। আর এই যে রান্নাঘরটা দেখছো, রান্নাঘর মোটামুটি অল্প ছোটও না, আবার খুব একটা বড়ও না, আবার তোমার মোটামুটি জায়গা আছে, উপরে নিচে বক্স করে বা সব কিছু ডেকোরেশন করলে হয়তো জায়গা একেবারে খারাপ লাগবে না, মোটামুটি ভালো আছে। আর এই যে তোমরা বেসিংটা দেখতে পাচ্ছ, তার বাম পাশে এই যে খালি জায়গাটা পড়ে আছে, এখানে কিন্তু একটা ওয়াশরুম ছিল। তো আমি এই ওয়াশরুমটা উঠিয়ে ফেলেছি, উঠিয়ে আমি এখানটা ফাঁকা রেখেছি আর এখানে একটা বেসিং দিয়ে দিয়েছি। অনেক সময় মাছ টাছ ধুতে এরকম নিচে একটা বেসিং থাকলে আসলে ভালো হয়, সেজন্যই ওখানে দিয়েছি। আর এখানে দেখো আমি টাইলস করে দিয়েছি। আর এই যে আমার রান্নাঘর থেকে কিন্তু এই পাশ দিয়েও হচ্ছে ওই যে সিরামিক্সের যে বনটা, সেই বনটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় এবং ওখান থেকে কিন্তু পাখির শব্দ বা সুন্দর একটা আলো এখানে কিন্তু পড়ে। তো যাই হোক, আমরা সব কিছু চেক করে দেখছিলাম। দেখো কলটা দেখলাম যে জং পড়ে গেছে আর কলটা থেকে অনবরত পানি পড়ছে। তো এই যে সমস্যাগুলো টুকিটাকি সেগুলো হচ্ছে মোটামুটি আমি একটা লিস্ট করে নিয়ে এসেছি এবং লাস্টে ওদের বললে ওরা ওইটা ঠিকঠাক করে সব কিছু দিবে। তো যাই হোক, ফ্ল্যাটটা হচ্ছে 3টা রুম আর ড্রয়িং ডাইনিং, তারপরে হচ্ছে ব্যালকনি 2টা, ওয়াশরুম আছে 3টা। তো এই সব কিছু মিলায় মোটামুটি স্ট্যান্ডার্ড, একটা ছোটোখাটো ফ্যামিলির জন্য হয়তো ঠিক আছে, কিন্তু আমি যে বাসাটা থাকি সেই বাসা অনুযায়ী একটু ছোট, সেই জন্য একটু মন খারাপ। দেখো এখানে যে অদ্রির যে রুমটা, সেখান থেকেও কিন্তু আমার ব্যালকনিটাও দেখা যাবে, আবার সিরামিক্সের বনটাও দেখা যাবে। আবার এই পাশে হচ্ছে ওই যে দেখো আমার ব্যালকনি দেখা যাচ্ছে, এই যে সিরামিক্সের বন। আবার এ পাশে কিন্তু ওই মাঠও দেখা যাবে, যে মাঠে বাচ্চারা খেলাধুলা করবে। বা অলরেডি দেখো এই যে আমার পাশের যে বাসা, সে মানে তারা কিন্তু উঠে গিয়েছে, তারা কিন্তু অলরেডি ওখানে থাকতেছে গত 2 মাস ধরে। তো আমরা 2 মাস কোনো খবর পাইনি, আরও 2 মাস আগে আসলে আমরা 2 মাস আগে আরও কিন্তু ভাড়া দিতে পারতাম। তো যাই হোক, এখানে সবাই আমাদের বুঝিয়ে দিচ্ছিল কি লাগবে না লাগবে, তো সব কিছু মিলাই টিলাই এই হচ্ছে বাসা, আর তো কিছু দেখানোর নেই।
রুম থেকে বের হয়ে দেখলাম এখানে একটা ফায়ার এক্সিট বক্স আছে। তো যাই হোক, এটা একটা ভালো দিক। আবার দেখো আমাদের এখানে চারপাশে কিন্তু মানে আমাদের এখানে যে চারটা ফ্ল্যাট, চারটা ফ্ল্যাটের কিন্তু তিনজনই কিন্তু অলরেডি উঠে গিয়েছে, শুধু আমাদের ফ্ল্যাটটাই এখনও ফাঁকা পড়ে আছে। মানে কি আর বলবো, আমার হাজব্যান্ডের থেকেও আমি কিন্তু এইসব জমি জায়গা ফ্ল্যাট এইসবে কিন্তু খুবই উদাসীন। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমাদের বাসায় যে সমস্যাগুলো ধরা পড়েছে সেগুলো এখানে নোট আউট করে দিচ্ছে, যাতে করে এগুলো এক সপ্তাহের মধ্যে মোটামুটি ঠিক করে দেয়। তারপরে সামনের সপ্তাহ থেকে দেখি আমরা টুলেট টানিয়ে দিব ভাড়া দেওয়ার জন্য। এখন বিদায়ের পালা, এখন এখান থেকে চলে যাব। তবে ফার্স্ট ফেজটা দেখে খুব মন খারাপ হচ্ছিল যে এখানে থেকে গেলেই ভালো লাগতো। তবে আমাদের এই সেকেন্ড ফেজটা যেহেতু এখনও ডেকোরেশন করা হয়নি, তো আপাতত থাকার কোনো সিদ্ধান্ত নাই। তো আরও দেখি বছর 2 3 4 5 এরকম যেতে থাক, তারপরে সব কিছু ডেকোরেশন করা হয়ে গেলে যখন গাছপালা মোটামুটি সব কিছু বড় হয়ে যাবে, ওই ফার্স্ট ফেজের মতো হয়ে যাবে, তখন দেখি যে ওখানে থাকার ডিসিশন নেওয়া যায় কিনা। আর বের হওয়ার সময় এখানে একটু গাড়িটা দাঁড় করালাম, দেখলাম যে এখানে মসজিদ, তারপরে স্বপ্ন আসছে, তারপরে কমিউনিটি ভবন আছে, জিম আছে, কমিউনিটি সেন্টার আছে, সব কিছু আছে। তারপরে এই যে বিল্ডিংয়ের পাশ দিয়ে হাঁটার জন্য ওয়াকিং ওয়ে আছে। আবার দেখলাম যে মাঠের চারপাশেও কিন্তু এই যে ওয়াকিং ওয়ে দিয়ে দিয়েছে। তো এত বড় একটা প্রজেক্টের এখন থেকে আমরাও অংশীদার, এটা ভাবতেই আসলে ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করছিল। আসলে সবার কাছে এটা এক টুকরো জায়গা হলেও এটা আমার কাছে এক হিমালয় সম স্বপ্ন। তো এই হচ্ছে ব্যাপার। আর আনন্দ তো আসলে লাগছিলই, আর এই আনন্দটা যখন তোমাদের সাথে এই যে ভাগাভাগি করে নিতে পারছি, তোমাদের আমার মনের অনুভূতিটা তোমাদের জানাতে পারছি, তখন আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো ফেসবুকে যখন ছবি ভিডিও যখন শেয়ার করেছিলাম তখন সবাই অনেক অনেক শুভকামনা জানিয়েছে, আর এটা জানানোর পরে আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে যাচ্ছিল। তো এই জন্য তোমাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার না করে পারলাম না। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটাকে বলে হচ্ছে সাগুপ্তা রোড। রোডটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড়। তো আমি যেখানে ঢাকায় থাকি সেখানে রোডগুলো অনেক চাপা চাপা, আর এখানে রোডগুলো এত বিশাল রোড। তো এটা দেখার পরে মনে হচ্ছিল যে আমি কোনো বাইরের কান্ট্রিতে চলে আসছি। তো যাই হোক, এখন প্রায় 4টার মতো বেজে গেছে। এখন যদি বাসায় যেতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, পাশে প্রচণ্ড আমাদের ক্ষুধা লেগেছে। আর এই যে দেখো শুভ, অনেকেই ওকে জানো, তো ও হচ্ছে এই এলাকাতেই জব করে। তো ওকেও আর কি খবর দিয়েছিলাম যে আসো একসাথে আজকে দুপুরে লাঞ্চটা করি। তো যাই হোক, আমরা সবাই মিলে, মানে আমি, আমার হাজব্যান্ড শুভ আর আমার ড্রাইভার, তো আমরা সবাই মিলে হচ্ছে লাঞ্চটা করতে চলে এসেছি আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ফেসবুকে অনেকবার এই হোটেলের রিভিউ দেখেছি, মোটামুটি দেখেছি যে ভালো, আমরা তার জন্যই আজকে এখানে খেতে এসেছি।
আর অলরেডি আমার ফোনের চার্জও শেষ হয়ে এসেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.